গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আবারও চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকে মানে অবশেষে তোমার দাদাভাইয়ের ছুটি হলো প্রায় 2 থেকে 3 সপ্তাহ পর। তো আজকে তো আমার খুব আনন্দ, দেরি করে উঠেছি, কিচ্ছু কাজকর্ম হয়নি। এখন 11টা বাজে, আমি সবে মাত্র এই যে মুখ ধুলাম, ব্রাশ করলাম, এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি, মামামকে খাইয়ে দিয়েছি। তো এদিকে আমি তো টুকটাক থালা বাসন মেজে নিয়েছি, আর কয়েকটা বাকি আছে, থাক, এগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। আজকের আমি রান্না করব চিড়ের পোলাও প্রথমবার নিজে হাতে। তো চলো আজকের মানে চিড়ের পোলাওটা বানাই, আর একসাথে দুজনে টিফিন করব। আর চলো ভিডিওটা দেখতে থাকো, আর কি বলবো, ভালো লাগবে আশা করছি। তো প্রথমে চিড়েটাকে নিয়ে নেব। আমি এক্ষুনি সকালবেলায় সবে চিড়েটা কিনে আনলাম, তো জানি না কতটা করলে কতটা হবে আর কীরকম কী হবে। আমি ইউটিউবে একবার দেখে নিয়েছি কীভাবে বানাতে হবে। অল্পই থাক, চিড়ে তো আবার ফুললে বেশি হয়, অল্প করেই নিই, কেমন হবে তো জানি না। বাইরে রাস্তায় ঝগড়া হচ্ছে, একটা সরু রাস্তা, তার মধ্যে রিক্সা, বাইক, মানে যাচ্ছে তাই ভাবে যায়। আর এ একটু সাইড না দিলে মানে এক সেকেন্ড যদি গাড়ি সাইড না দিয়ে যায়, সঙ্গে সঙ্গে রাস্তা ব্লক, মানে এতটা পরিমাণ ওখানে গাড়ি যায়, মানে হাই রোডের থেকে বেশি গাড়ি যায় এখানে। তো মেয়েকে নিয়ে বেরোতে তো আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই, তো ওখানেই ঝগড়া হচ্ছে আর কি। বেশি ধোবো না, যেটা দেখলাম আর কি, একবারই জাস্ট, এক দুবারই জাস্ট নোংরাটাকে বের করে নেবো। এ বলবে আমি যাব না, ও বলবে তুমি যাও। আর যে হোক একজন সাইড দিয়ে চলে গেলেই তো হয়ে যায় না, যতক্ষণ ঝগড়া করে সেটা একটা বাড়াবাড়ি পর্যায়ে পৌঁছাবে ততক্ষণ কেউ কারো শুনবে না।
বাপরে, কি ঝগড়া হচ্ছে।
ওটা কি দিয়ে?
চিড়ের পোলাও কি দিয়ে খায় আবার?
শুধু ভাল লাগে।
আমি জানি না, এইটা দিয়ে কি খায় আমি জানি না। হচ্ছে না, হবে, চেষ্টা করো।
না।
এ বাবা, ভালো লাগেনি মাম্মা?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে।
তো খাচ্ছ না কেন? তোমার যদি ভালো লাগে। কারি, ও বাদাম খাবে। কারি পাতা নেই, কারি পাতা থাকলে আরো ভালো লাগতো।
তুমি শুধু বাদাম খাবে? হুম।
আর তোর বাদাম আমি দিই,
দাদা খাবো না,
আর তুমি একা তুলে খাও, একা তোলো নাও, খাও খাও, গালে দাও, খাবে তো?
খাবো না।
তাহলে যাই এখান থেকে। জুতো পরিষ্কার করছে, কোথাও যাওয়ার আগে এটাই কাজ। অটোওয়ালা, রিক্সাওয়ালা সব বুক করা থাকবে, তারা এসে ফোন করে ডাকবে, আর জুতো পরিষ্কার করবে। না গো, তোমার ফোনে না, টিভিতে গান হচ্ছে। আর এই যে আরেকজন রেডি হয়ে গেছে। আমি কিভাবে দেখবো বাইরে গিয়ে? কোন ফোনে বুকিং করা আছে? তোমার তো আবার তো 20-25টা ফোন, তুমি তো আম্বানির বেটা। এই পিক আপ ইন 2 মিনিট। চলো এবারে যাই বাইরে, ভাল লাগছে না।
আমরা চলে এসেছি এখন অ্যাক্সিস মল, আর এখানে একটু টুকটাক খাওয়া দাওয়া করছি। আর স্যান্ডউইচ নিয়েছিলাম, মামাও স্যান্ডউইচটা পছন্দ করেছে তাই ওকে দিচ্ছি। আর আমরা এখন খাচ্ছি পাস্তা।
এই যে এখনো পর্যন্ত দুটো খতম হয়েছে, এই যে দুটো, এখনো একটা আসছে। এই মাম্মা, তুমি গাল হা করো, তুমি কি খাচ্ছ?
আস্তে, এই নাও, খাবে না? কাশি এলো তো।
মামা এটা কে? কে এটা? কে এটা? কে এটা? ওই দেখ, ওটা ড্রাগন। চলে এসো মাম্মা, চলো ওদিকে চলো, বাবা চলে যাচ্ছে। এই মাম্মা হাত দিস না, ও ভেবেছে ঘরের টিভি, বলছে টিভি চালাই। গেছিলাম তো চলে এসেছি। এই যে এক গাদা মাছ টাছ কিনে নিয়ে আসা হয়েছে। আমি সবে মাত্র ভাত বসিয়েছি, গ্যাস শেষ, আবার গ্যাস লাগাতে হবে। 10টা বাজে, রান্না করব কখন, মামামকে খাওয়াবো কখন, আর কি হবে।
বাড়িতে এসে দেখো মাছ রান্না বসাবো, আর সেই সময় দেখো গ্যাস শেষ হয়ে গেছে। এক ভাতটা বসিয়েছি, গ্যাস শেষ হয়ে গেছে। তো এদিকে মাছ আমি ভরবো বলে একটা কন্টেনারে রেখে দিয়েছি, তারপরে আবার গ্যাসটাকে চেঞ্জ করে নিচ্ছি। আমাদের গ্যাসটা ভরা ছিল। আমাদের কীরকম সমস্যা দেখো, আমাদের যেহেতু এগ্রিমেন্টের কাগজটা এখনও ঠিক হচ্ছে না, তো আমাদের গ্যাসটার জন্য আমরা অ্যাড্রেসটাও চেঞ্জ করতে পারছি না, ট্রান্সফার করতে পারছি না। তা আমাদের আবার ব্ল্যাকে গ্যাস ভরে আনতে হয়েছে বেশি টাকা দিয়ে, তো কিছু করার নেই। তো এখন আমি গ্যাসটা চেঞ্জ করে নেবো। আর এই গ্যাস চেঞ্জ করাটা আমি শিখে রেখে সত্যি খুব উপকার হয়েছে। আমি অনেক ভয়ে ভয়ে শিখেছি, আমার এইসব জিনিসে খুবই ভয়, তো কিছু করার নেই, কারণ সে না শিখলে একদিকে একটু এই তোমার দাদাভাই এখন যেমন বাড়িতে নেই, বাইরে গেছে, তো আমাকে তো চেঞ্জ করতেই হবে, কারণ রান্না করতে হবে, মামামেরও খাবার দাবার আছে সেই জন্য। আর আমার সত্যি খুবই ভয় লাগে গ্যাস ট্যাস লিক হয়ে থাকলে বা এ করতে, বাচ্চা নিয়ে থাকি তো সত্যি খুবই ভয় লাগে। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছা এখন আমি পারি টুকটাক গ্যাসটাকে চেঞ্জ করে নিতে। তো গ্যাসটা চেঞ্জ করে নিয়ে তারপরে এই যে টিফিন বক্সগুলো দেখছো, এই টিফিন বক্সগুলোতে সমস্ত কিছু মাছ যেগুলো আছে ধুয়ে সেগুলো সব ভর্তি করতে হবে। তারপরে ভাত হবে, তারপরে আমরা তরকারি হবে, তবে খাবো। আর সুমন আসছে, ও ডিউটি থেকে প্রায় এসে গেছে, এসে গেছে ভাব, তো ও এসে খাবে। তো ভাতই এখন হলো না, গ্যাস শেষ হয়ে গেছে, সবে মাত্র জ্বালিয়েছি। তো আজকে ঠিক করেছি ইলিশ মাছ ভাজা করব, আর করবো হচ্ছে লোটে মাছের ঝাল। তো যেহেতু এই দুটো জিনিস তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই জন্য লোটে মাছের ঝাল তো 10-15 মিনিটে রান্না হয়ে যায়, আর ইলিশ মাছ ভাজা করে নেবো। তো ইলিশ মাছের তেল দিয়ে আর মাছ ভাজা দিয়ে ভাত আর লোটে মাছের ঝাল। তো লোটে মাছ হচ্ছে আমরা 1 কেজি এনেছি, তো 1 কেজি লোটে মাছ আমরা <laughs> দুজনেই খেয়ে নেব, কারণ লোটে মাছ আমাদের খুবই পছন্দের একটা মাছ। ঝাল ঝাল করে ধনে পাতা দিয়ে ঝাল ঝাল করলে না যা লাগে না খেতে, একদম দারুণ। তো অবশেষে ফাঁকা সিলিন্ডারকে এদিকে দিয়ে দিলাম আর ভরা সিলিন্ডারটা ভরে রেখে দিলাম, মানে লাগিয়ে দিলাম। আর এই গ্যাসের নিচে যে চাকাগুলো, যে স্ট্যান্ডগুলো, এগুলো এনে খুবই সুবিধা হয়েছে, কারণ গ্যাসগুলো টেনে বের করা, তার থেকে বড় কথা হলো গ্যাসের নিচে জং ধরে যাওয়ার ব্যাপারে একটা ভয় থাকে, কারণ এর আগেও আমাদের একবার সমস্যা হয়েছিল, আর সেই জন্য এইটা নিয়ে আসা হয়েছে এই স্ট্যান্ড, যাতে নিচে জল না লাগে, কারণ রান্নাঘর তো ভেজা থাকে আর মোছামুছি করা হয়, বাটনা বাটা হয়, তো সেই জন্য। এদিকে তো শ্রেয়াংশীর বাবা শ্রেয়াংশীর জন্য নিয়ে নিয়েছে শিঙি মাছ। কী কী মাছ নিয়েছে দেখো, শিঙি মাছ নেওয়া হয়েছে। আর আমি বাটি করে জল নিয়ে মাছগুলো একে একে করে ধুয়ে নিয়েছি। তো শিঙি মাছটা প্রায় 700-র মতো নেওয়া হয়েছে, 1000 টাকা করে কেজি, 700 নেওয়া হয়েছে। তো শিঙি মাছটাকে ধুয়ে নিয়েছি। এবারে এটা কি আছে এর মধ্যে? এর মধ্যে আছে লোটে মাছ। লোটে মাছটাকেও সুন্দর করে পিস পিস করে কেটে দিয়েছি। লোটে মাছটাকে ধুয়ে টিফিন বক্সে নিয়ে নিচ্ছি, কিন্তু লোটে মাছটাই এবেলা রান্না করব। আলু দেবো না, সরু সরু করে আলু দিলেও ভালো লাগে জানো লোটে মাছে। তো আলু দেবো না, কারণ আলুটাও সেদ্ধ হওয়ার একটা ব্যাপার। তো লোটে মাছ নর্মালি ঝাল করে নেবো, কারণ মাম্মামকেও খাওয়াতে হবে। তো ওকে আজকে আমি একটু খিচুড়ি করে দেবো, দিয়ে ওকে খাওয়াবো। তো সেই জন্য আরও তাড়াহুড়ো করছি। তো এদিকে দেখো এখানে নিয়ে নেওয়া হয়েছে শঙ্কর মাছ। তো শঙ্কর মাছ কার কার খেতে ভালো লাগে? এগুলো হচ্ছে আমরা দেশের দিকে মুরুলি মাছ বলে থাকি। তোমরা কে কী না মাছ চেনো আমাকে বলো, অবশ্যই জানিও। তো যখনই আমাদের মাছ বাজার করা হয় তখনই আমাদের এরকম অনেক অনেক করে মাছ বাজার করা হয়। আজ অনেকদিন পরে আবার মাছ আনা হলো ওই জন্য। তো আমাদের সপ্তাহে একবার বা 10-12 দিন পরে একবার এরকম মাছ আনা হয়। তো সেটা এখন অতদিন করে চলে যায় আমাদের। তো এবারে আমরা নিয়ে নিচ্ছি ইলিশ মাছ। 3টে ইলিশ মাছ আমি আলাদা ভাগ করে রেখে দিলাম, কারণ ওটা এবেলা ওই যে বললাম ভাজা করবো। আর তারপরে যে ইলিশ মাছটা আছে জাস্ট হালকা করে ধুয়ে আর রেখে দেবো। তো ইলিশ মাছটা সত্যি আমরা আজকে ভেজে যে খেলাম না, খুব সুন্দর টেস্ট ছিল। আর আমার কেন জানি না ইলিশ মাছের ঝোলের থেকে, মানে সর্ষে বাটা দিয়ে ঝোলের থেকে আমার যেন ভাজা মাছটা খেতে বেশি ভালো লাগে, বেশি টেস্ট লাগে। তো এদিকে ইলিশ, আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কার খেতে ভালো লাগে ভাই আমি তো জানি না। এত কাঁটা থাকে, কী করে তোমাদের এটা পছন্দ হয় আমি নিজেও বুঝি না। প্রচুর কাঁটা থাকে, খেতে ভালো লাগলে কী হবে, কিন্তু এই যে কাঁটা বেছে খেতে না খুবই কষ্টকর। সেই জন্য আমরা কী করি, ইলিশ মাছের মাথা দিয়ে কোনো চচ্চড়ি ঘন্ট কিচ্ছু করি না। ইলিশ মাছ মাথা আমরা যখনই তরকারি করি তখন ওই ইলিশ মাছের মাথাটা ওই তরকারিতেই দিয়ে দিই, খেয়ে নিই আমরা। তো ওই ঘন্ট ফন্ট করি না, প্রচুর কাঁটা গলায় লেগে যাওয়ার ভয় থাকে। তো ইলিশ মাছটা ধোয়া হয়ে গেছে। এদিকে দেখো চিংড়ি শ্রেয়াংশী এসছে, আমি চিংড়ির শুঁড়গুলো ধরে যে উঁচু করেছি ও তো ভয় পেয়ে গেছে। তো চিংড়ি নেওয়া হয়েছে। তো এই যে আমার মাছগুলো থরে থরে সাজানো আমার মাছ, তো এই যে হয়ে গেছে। এবার এগুলোকে ফ্রিজে চালান করতে হবে। তো আজকের এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে।